ওরে ভাই রে ভাই, তান্ডব সিনেমায় একটি বিশেষ চরিত্রে অভিনয় করবেন আফজাল হোসেন। আবারও বলছি, তান্ডব সিনেমায় একটি বিশেষ চরিত্রে অভিনয় করতে যাচ্ছেন নাটকের জনপ্রিয় তারকা আফজাল হোসেন। রীতিমতো সিরিয়াসলি বলছি, একটা ইম্পর্টেন্ট ক্যারেক্টার, যে ক্যারেক্টারটার জন্য নমিনিত ছিলেন আমাদের মিশা ভাই। যেহেতু উনি দেশে আসতে পারতেছেন না, সেই জন্যই আফজাল হোসেনকে দিয়েই সেই ক্যারেক্টারটি করানো হচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। তান্ডব যেটা রীতিমতো কাঁপিয়ে বেড়াচ্ছে, ধাপিয়ে বেড়াচ্ছে সোশ্যাল মিডিয়াতে, কিছু হলেই ভিডিও ক্লিপ ভাইরাল হয়ে যাচ্ছে। এটা খুবই দুঃখজনক এবং কি লজ্জাজনক। ইউনিট থেকে কিভাবে ভিডিও ফাঁস হয় সেটাও খুবই ভাবজনক, বিস্ময়করজনক। তারপরেও তান্ডব মেগাস্টার শাকিব খানের তান্ডব, এটা আমাদের তান্ডব, সাকিবিয়ানদের তান্ডব। তো সেই জায়গা থেকে বলছি, তান্ডব সিনেমা অন্যরকম একটা ব্যাপার স্যাপার, অন্যরকম একটা ফিল দেওয়ার জন্য মিশা ভাইকে বাদ দিয়ে কিংবা মিশা ভাইয়ের শিডিউল না থাকার কারণে কিংবা মিশা ভাই আমেরিকাতে থাকার কারণে তার চরিত্রটা আফজাল হোসেন বেশ ভালোভাবেই ফুটিয়ে তুলেছেন। রীতিমতো তান্ডব নিয়ে এক্সাইটেড আমাদের মেগাস্টার শাকিব খান, তান্ডব নিয়ে এক্সাইটেড রায়হান রাফি, শাহরিয়ার শাকিল। আপনারা জানেন আসন্ন কুরবানি ঈদে সিনেমাটি রিলিজ পেতে যাচ্ছে। সো ওরকমভাবেই ওই বেগেই ওই গতিতেই কিন্তু সিনেমাটির শুটিং চলছে। জাস্ট একটা কথাই বলবো, তান্ডব হতে যাচ্ছে আরও একটি অ্যাকশন ফাটাফাটি টাইপের সিনেমা। শুধু সিনেমায় নয়, এখানে অনেক বিশাল একটি বাংলাদেশের প্রেক্ষাপটে কিন্তু নির্মিত সিনেমা। আপনারা জানেন বাংলাদেশে সদ্য ঘটে যাওয়া কিংবা তার আগে ঘটে যাওয়া কিছু কাহিনী আছে যেগুলো সাহস পায়নি নির্মাতারা ফুটিয়ে তুলতে, সেই সাহসটা এবার পাচ্ছেন। কারণ বাংলাদেশে ইলেক্টেড কোনো গভর্নমেন্ট নেই, অন্তর্বর্তী সরকারের কারণে কিন্তু তারা সেই সাহসটি পেয়ে যাচ্ছেন। আর সেই জায়গা থেকে কিন্তু তান্ডব হচ্ছে রীতিমতো অন্য কোয়ালিটি, অন্যভাবে, অন্য ধাঁচে। আপনারা যারা ভিডিও দেখে, বিভিন্ন ক্লিপ দেখে হতাশ হয়ে পড়ছেন, আপনাদের মতো আমিও ফার্স্ট অফ অল হতাশ হয়ে গিয়েছিলাম যে কি হচ্ছে তাণ্ডবে, কি হচ্ছে তাণ্ডবে। তো যাই হোক, ফাইনালি তাণ্ডবে ভালো একটি আপডেট, সেটা হচ্ছে যে তাণ্ডব বেশ ভালোভাবেই শুটিং হচ্ছে, বেশ ভালোভাবেই তাণ্ডব কাভার করে যাচ্ছে। আমরা চাই তাণ্ডব এগিয়ে যাক, আমরা চাই বাংলা সিনেমা এগিয়ে যাক। মেগাস্টার শাকিব খানের তাণ্ডব, ভাই এক কথায় বলছি, তাণ্ডব মানেই তাণ্ডব, তাণ্ডব মানেই তাণ্ডব। তাণ্ডব ছড়াবে সারা দেশ জুড়ে, সারা বাংলায়, এপার থেকে ওপার, দেশ থেকে বিদেশ, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সকল জায়গায়, সকল জায়গায় শুধু তাণ্ডব আর তাণ্ডব, অন্য কিছুর প্রশ্নই আসে না। যখন কুরবানি দেয় কিংবা তার আগে টিজার যখন লঞ্চ করা হবে, তখন আপনারা বলবেন ওয়াও, রায়হান রাফি আসলে একটা জিনিস। সো সেই জায়গা থেকে রাফি ভাইয়ের প্রতি একটা এক্সট্রা দায়িত্ব আছে, একটা এফোর্ট আছে, একটা ভালোবাসা আছে। সেই জায়গা থেকে আশা করছি, আশা রাখছি, আশা করে যাচ্ছি তান্ডব তাণ্ডবের মধ্যে হতে যাচ্ছে। তান্ডব নিঃসন্দেহে দারুণ একটা কিছু হতে যাচ্ছে, দারুণ একটা কিছু দর্শক পেতে যাচ্ছে। আপনারা যারা হতাশ, আমি আপনাদেরকে বলছি প্লিজ হতাশ হবেন না। টিজার দেখেন, ট্রেলার দেখেন, গান দেখেন, সিনেমা দেখেন। সিনেমা বাজে হইলে ঈদের দিনই বাজে রিয়াকশন দিয়ে দিব, তাতে কোনো সন্দেহ নেই। আমরা কিন্তু দরদকে ছেড়ে কথা বলিনি, জানেন তো, ভালোকে ভালো বলি, খারাপকে খারাপ বলি। আবারও বলছি, রায়হান রাফির প্রতি একটা আস্থা রাখুন, ভালো কিছু, দারুণ কিছু হয়তোবা তারা দিতে যাচ্ছে, দারুণ কিছু হয়তোবা তারা করতে যাচ্ছে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।